গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। একটা মিনিট দাঁড়াও। আর আমরাও ভালো আছি। চোখ মুখটা একটুখানি শুকনো শুকনো দেখছো, কারণ কালকে রাত্রে ঘুম এসছে আমার রাত দুটোর পরে, তারপরে সাড়ে সাতটার সময় আবার ঘুমটা ভেঙে গেল। যেহেতু ওই টাইমটায় আমি উঠি, তার জন্য ঘুম ভেঙে গেছে, ঠিক আছে? তো এবার ঘুমটা যেহেতু অপূর্ণ রয়েছে, ঠিকঠাক হয়নি, তার জন্য চোখ মুখটাও দেখো কীরকম একটু লাগছে। গতকালকে গত পরশু দিন যেমন ঘুম ভালো হয়েছিল, গতকালকে রাত্রে একদমই ঘুম হয়নি। যাই হোক, এরকম চলতে থাকে। তো আজ হলো তোমার শুক্রবার, আর এখন বাজে সকালে সাড়ে আটটা মতো, এক্স্যাক্ট টাইমটা দেখিনি। তো আজকে রান্নাবান্না বলতে বিশেষ কিছু নেই, কারণ আজকে শুক্রবার, আগামীকাল শনিবার, আজকে রান্নাবান্না করলে থেকে যেতে পারে, ওর জন্য আজকে আর রান্না নেই। আজকে আছে হচ্ছে দু পিস কই মাছ আছে, ওকে দিয়ে দেবো, কারণ ও মাংস নিয়ে যাবে না তার জন্য। আর করবো লাল শাক, দু রকমের শাক নিয়ে এসেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম, একটা হচ্ছে লাল শাক আর একটা হচ্ছে পালং শাক। পালং শাক অর্ধেক করেছি, অর্ধেক আছে, অর্ধেকটা আজকে আর করবো না, অর্ধেকটা করবো হচ্ছে কালকে করবো। কালকে পালং শাক নিরামিষ বড়ি দিয়ে করবো। আগের দিন বড়ি দিতে ভুলে গেছিলাম, তোমরা অনেকেই বলছিলে তো পালং শাকের মধ্যে বিউলির ডালের বড়ি দিতে ভালো লাগে, বড়ি ছিল ঘরে, আমি ভুলে গেছিলাম দিতে। তো আগামীকাল পালং শাক করবো। আর দেখি সয়াবিন খাবো, পনেরো দিন অন্তর অন্তর বলেছে যখন, পনেরো দিন অন্তর অন্তর খাবো। এই একটা সয়াবিনের প্যাকেট আইন আজকে। তো কালকের মেনু সেট হয়ে গেল, চিন্তা করার আর দরকার নেই। কালকে যেন আমার ঘুমই আসে না, রাত দুইটার পরে গিয়ে ঘুমাইছে, কি জানি, হয়তো খাইছি অনেক আগে না, ভাত আমি খাইছি অনেক আগে, ভাত ঘুমটা মনে হয় গেছে গিয়া, ওর জন্য হয়তো ঘুম এত দেরিতে এসে। তো যাই হোক, আজকে রান্না করবো শুধু লাল শাক আর মাছ, এই দুই পদ দিয়ে নিয়ে যাবে, আর ডিমের অমলেট করে দেবো, তাই দিয়ে সকালবেলা খেয়ে যাবে। আর আমার বাগুন ভাজা হয়ে গেল, আর শেরু বাবার দই হয়ে গেল। আজকে আবার চিমনি ইনস্টল করতে কখন আসে এটাই হচ্ছে অসুবিধা। ভর দুপুরবেলা আসলে আমার মাথা গরম হয়ে যায়, সন্ধ্যাবেলায় আসলে মাথা গরম হয়ে যায়, শুধু সকালবেলার দিকে আসলে পরে অথবা বিকালের দিকে আসলে পরে ঠিক আছে।
তো চলো শাক কুটে নিই, তার আগে মাংসটা, মাংসটার মধ্যে একটুখানি ঝাল অ্যাড করতে হবে, কারণ ওই ননদের বাড়ি পাঠিয়েছে না ভাগ্নি, তো ঝাল কম খায়, তার জন্য ঝালটা কম দিয়েছে। এবার আজকে আমি একটুখানি ঝাল দেবো, আর ঝাল দিলে খুব স্বাভাবিকভাবেই লবণও অ্যাড করতে হবে, তো লবণ আর ঝাল দিয়ে মানে লঙ্কা দিয়ে একটুখানি জাল দেবো, আর মাছের ঝোলটাও জাল দিয়ে নিই। তারপরে শাক কুটবো, শাক কুটে শাকটা রান্না করবো। তো দেখো বন্ধুরা, আমার শাকটা হয়ে আছে, সব একসাথেই করে ফেললাম। এমনিতেই কেমন একটা শুকিয়ে শুকিয়ে গেছিলো, তার জন্য আর অর্ধেক সরি অর্ধেক করলাম না, পুরোটাই করে ফেললাম। যেহেতু দুপুরে দেবো তার জন্য একটু বেশিই লাগবে। আর এদিকে যে ডিমের অমলেট করবো, অমলেট করবো সরি অমলেট করবো, পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছি। তো চেয়ারটা লাগানো হয়েছে, চেয়ারটা সদ্ব্যবহার করি। এই চেয়ার না, ডাইনিং টেবিল, এটা একটু সদ্ব্যবহার করি।
চেয়ার না, টেবিল।
ওই যে ওরে বাবা,
হুম,
এখানে ও বসলো, ভাবলাম এখানে খাও আজকে।
দেবে দেবে, তোমারও দেবে।
হ্যাঁ গরম পড়ে গেলে পরে রাত্রেবেলাও এখানেই খাবো পুরোপুরি। চলো খেয়ে নি। এরকম রাস্তার লোক আমাদের দেখবে, আমরা রাস্তার লোকরে দেখবো। দেখলো। হুম, দশটা কুড়ি বাজে, আর গরম লাগা শুরু হয়ে গেছে। সোয়েটারটা খুললাম, আর কিছু জামা কাপড় ভেজালাম। আমার দুটো কুর্তি, তিনটে শীতের প্যান্ট, এক দুটো লেগিংস, একটা ইনার, তো এগুলো ভিজিয়ে দিলাম। এমনি নর্মাল ঠান্ডা জলে ভেজালাম, নোংরা হয়নি, জাস্ট একদিন একদিন করে পরেছিলাম, তো সেগুলো তার জন্যই আমি আর কি ঠান্ডা জলে ভিজিয়ে দিলাম। আর এইবার একটু শোকেজের হুলিয়াটা বদলাবো। শোকেজের ভেতরে হুলিয়াটা একটুখানি গন্ডগোল হয়ে গেছে, মানে ওই এক মাস দু মাস অন্তর অন্তর গন্ডগোল হয়, তো এবার একটুখানি ঠিক করব। চলো কাজগুলো মানে খাটে <coughs> বসার আগে, সোফায় বসার আগে আমি সারি, নতবা আর আমার হবে না সারা। তো এই দেখো, তো এদিকে দেখো, এই শোকেসটা গুছালাম। বেশি সময় লাগেনি, এমনিতে বেশি জিনিসপত্র থাকে না, শুধু একটু এদিক ওদিক হয়ে থাকে। এবার কাজটা মুছতে হবে। এই সব গোছানো কমপ্লিট।
গুড আফটারনুন বন্ধুরা, সাড়ে তিনটে বাজতে যায় আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন একটুখানি ঘুমাবো, যেহেতু কালকে রাত্রেবেলা একদমই ঘুম হয়নি। মাথার এই দুই সাইড মারাত্মক যন্ত্রণা করছে আর চোখ টোখ তো জ্বলে পড়ে একেবারে ছাই হয়ে যাচ্ছে। শোবো, কিন্তু ওই ইনস্টলেশনের যখন যদি আসে, দুপুরে আসে, তাহলে তো আর ঘুম হবে না। কিন্তু আজকে আমার ঘুমটা জরুরি, আমি বুঝতে পারছি। সহসা এরকম হয় না, না ঘুমালেও এরকমটা হয় না, আজকে যেরকম হচ্ছে, জানি না কেন এরকম হচ্ছে। তো আপাতত শুই, দেখা যাক যখন আসবে যখন আসবে আসবে দেখা যাবে। ফোন তো করবে, আর ফোনের ফোন সাইলেন্ট করতে পারবো না, কারণ কখন ফোন আসে টের পাবো না, তারপরে হবে আরেক কাণ্ড, ওরে বাবা মহাভারত হয়ে যাবে যদি ফোন রিসিভ করতে না পারি। চলো শুই, আবার যদি আসে চিমনি সেট করতে তখন ক্যামেরা অন করবো। গুড ইভিনিং বন্ধুরা, সাড়ে ছটা এখনও বাজে না, ছটা পঁচিশ বাজে। আর এইমাত্র সন্ধে পুজো দিয়ে আসলাম। ঘুমানোর কথা বলেছিলাম, লবডঙ্কা ক্যাশ কলা। অন্যান্য দিন তো তাও দশ পনেরো মিনিটের জন্য চোখ বন্ধ করি, আজকে কোনো মিনিটের জন্যই চোখ বন্ধ হয়নি। চারিদিকে যা হচ্ছে তাতে করে চোখ বন্ধ করার জো নেই, আর সব কিছুতে আমাকে যুক্ত করা হচ্ছে, তাহলে কি করে ঘুমটা আসে বলো। যাই হোক, সন্ধে পুজো দিয়ে আসলাম। এবার চা না খেয়ে ভিডিও করতে পারবো না, কারণ মাথা হ্যাং হয়ে রয়েছে, রাত্রে ঘুমায়নি, এখন ঘুমোলো না তার জন্য। আর ইনস্টলেশনের জন্য এখনও পর্যন্ত আসেনি। এই রাত্রেবেলা রাত্রেবেলা কি করে ইনস্টল করবে আমার কোনো আইডিয়া নেই, জানি না। গতকালকে যেই টাইমে চিমনি দিতে এসেছিলো সেই টাইমে ইনস্টল করতে আসবে কিনা জানি না, কোনো ফুটো ফাটা কিছু করতে হয় কিনা সেটাও আমার কোনো আইডিয়া নেই। ঠিক আছে, যাই চাটা খেয়ে আসি, তারপরে একটা ভিডিও করি, তারপরে দেখা যাক আসে কি না। দেখো আজকে চায়ের কালারটা একটু ডার্ক, কারণ একটু বেশি মানে কড়া করেছি প্রত্যেক দিনের তুলনায়। আর এখানে এই চানাচুর মুড়ি, ব্যাস। চলো চা খেয়ে নিই। আর এই যে ট্রাইপড নিয়েই বসলাম, ভিডিও করতে হবে। তো বন্ধুরা দেখো নটা বাজতে যায়, আর আমি আটা মেখে রাখলাম। এখানে কি যেন বলে শেরুর আর শেরুর বাবার জন্য রুটি করব, তার জন্য আটা মেখে রাখলাম। আমি রুটি খাবো না, আমার জন্য ভাত আছে, এই যে আমি ভাত খাবো। ইচ্ছে করেই চাল বেশি করে নিয়ে রেখেছিলাম, ইচ্ছে করেই চাল বেশি নিয়েছিলাম যাতে করে দুপুরবেলা যখন ভাত বসাই তখন চাল বেশি নিয়েছিলাম যাতে করে আমার রাত্রেবেলার ভাত হয়ে যায়, ঠিক আছে? তো তার জন্য আমি ভাত খাবো, আমি রুটি খাবো না। বাবার ছেলে রুটি খাবে, আমি ভাত খাবো। মেখে রাখলাম, বেল বেলুন চাকিও ধুয়ে শুকিয়ে রাখলাম, শুকিয়ে গেছে। এসে শুধু বেলবো, মানে সাড়ে নটা বাজলে পরেই করবো। আর আমার এখন খিদে পাইনি, পরে খাবো, যখন খিদে পাবে তখন ভাত খাবো। কারণ ওই ইয়ে খেয়েছি তো, চা মুড়ি খেয়েছি, তার জন্য আমার এখন আর খিদেটা নেই। এটা আটা মাখাটা ঢেকে রাখি, এখন ঘরে যাব, পরে আবার আসছি রান্নাঘরেও আর ক্যামেরা ক্যামেরার সামনে। अश्कों के माला मेरे गले पहना के, खुश है वो घर किसी और का बसा के। अश्कों के माला मेरे गले पहना के, खुश है वो घर किसी और का बसा के। कर दिया खून देखो मेरे एतबार का, कर दिया खून देखो मेरे एतबार का, यार ने ही लूट लिया घर यार का, अच्छा सिला दिया तूने मेरे प्यार का। গান শুনছে বসে বসে, লিরিক্সের মানে বুঝতে পেরে বসে গেছে গান শুনতে। আমি শুনেছ বলো, আমি মার গান খুব ভালোবাসি শুনতে, তাই না বাবা? হুম, দুটু দুটু। কাল সকালের কন্ট্রোভার্সি ভিডিও চোখ মুখ দেখেছো আমার কেমন লাগছে? চোখ মুখ গতকালকে চোখ মুখও দেখো আর এখনের চোখ মুখ দেখো আমার। গতকালকে আগামীকালের কন্ট্রোভার্সি ভিডিও করলাম এইমাত্র, বাজে সাড়ে নটা পঁয়ত্রিশ, এখনও হয়নি। এবার যাবো রুটি করব, তার আগে আমার ভাতটা একটুখানি গরম করে নেব, তারপরে রুটি করব, ঠিক আছে? তো চলো যাই। আর হ্যাঁ, দুটো কথা বলে যাই, না থাক পরে বলবো, শান্তিতে ধীরে সুস্থে বলবো, কাজ করে নি। আমার সোনা বাবাটা এখানটায় বসেছিল, আমি ভিডিও করলাম।
তো বন্ধুরা দশটা বাইশ বাজে, ওই সাবাস এক লাফে দশটা বাইশ বাজে, ঘাড় কি যন্ত্রণা করছে বাপরে বাপ। আমার খাওয়া শেরুর খাওয়া কমপ্লিট, বর বাড়ি আসলো, হাত পা ধুচ্ছে, মাংসও গরম করেছি, পুরো ঢাকা, মুখ ঢাকা দিয়ে ফেলেছে পুরো। কিরে এ কই তুই? পুরো মুখ ঢাকা দিয়ে ফেলেছিল। মাংস গরম করেছি, রুটি তৈরি, এবার ও খাবে। আর একটা জিনিস দেখাই, এই এই রান্নাঘরের টিউবলাইটটা জ্বলছে না, না এটা দেখানোর জন্য আসিনি, এই যে গ্যাস লাইটার ফাইনালি নতুন নিয়ে আসছে আজকে। কয় মাস কয় বছর ধরে যেন এটার সঙ্গে ডিল করলাম, তারপরে আজকে মানে একেবারেই জ্বলছিল না, তা বললাম যে গ্যাস লাইটার নিয়ে বাড়িতে ঢুকবা। এটার আরেকটা মিনিং হচ্ছে গ্যাস লাইটার না নিয়ে বাড়িতে ঢুকবা না। যাই হোক, মানে অতিষ্ঠ হয়ে গেলে এই টাইপের কথাবার্তা বের হয়। আসো কেন আর কবে থেকে। তো চলো ওরে খেতে দিয়ে নি। এইবার যে কটা কথা বলবো এবার সুস্থভাবে বলি। খেতে দিয়ে আসলাম ওরে, শেরুরে নিয়ে ঘরে চলে আসলাম। ওই যে ওই যে আবার আবার শুরু, ঘরে চলে আসলাম, নতবা ওই থালার উপরে উঠে যায়, আর মাংসর গন্ধ তো থালার উপরে উঠে যায়, তাই ওরে নিয়ে ঘরে চলে আসলাম। এবার যেটা তোমরা বারবার জিজ্ঞাসা করছো, তার আগে বলে নিই, চিমনি ইনস্টল করতে আসেই নি আজকে আর, দেখা যাক কালকে আসে কিনা। এবার বলছো যে সোফার দাম কত নিয়েছে, তারপরে চিমনি কত পড়েছে, তারপরে সোফাটা তোমাদের সবার পছন্দ হয়েছে। মধুমিতাদি বলছে যে ওই পছন্দের কালার, মানে মধুমিতাদির ঘরেও মনে হয় এই টাইপ এই কালারের সোফা আছে, তাই মনে হয় বলেছে। তো সোফা নিয়ে মানে বুক করে আসার পথে কাভার অর্ডার দিয়ে দিয়েছি, ঠিক আছে। বাড়িতে এসে তারপরে পথ চলতি অবস্থা আর পারছিলাম না, বাড়িতে এসে কুশন অর্ডার দিয়েছি, কুশন কাভার অর্ডার দিয়েছি, সব অর্ডার দেওয়া হয়েছে, শুধুমাত্র ডেলিভারি দেওয়াটা বাকি, ঠিক আছে। আসলে পরে সবই দেখাবো। এইবার বলি সোফার দামটা কত। একদম তোমরা জানো সত্যি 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 সুতপা মিথ্যা কথা বলতে পারে না। সাত হাজার আটশো চেয়েছিল, ঠিক আছে, সাত হাজার আটশো চেয়েছিল। এবার আমি বার্গেইন করে কত কমিয়েছি সেটা আর বলছি না, ঠিক আছে, অবশ্যই কমিয়েছি সাত হাজার আটশো। খাইছিস মুখটার মধ্যে বাড়ি, আর চাদর নিয়ে বদমাইশি করবি না বলে দিলাম। আয় চাদর নিতে দেখ, দরজা দিয়ে দিচ্ছে একদম না, এই চাদর মুখে দিয়ে খাটের সেটা স্ট্যান্ডটার মধ্যে বাড়িটা খাইছে, দেখতে পাই না, চোখটা একটু ঢেকে রাখছে বদমাইশ।
না, কিচ্ছু কিচ্ছু নেওয়া যাবে না, কিচ্ছু নেওয়া যাবে না, বললেই হলো নাকি? ওই যে দেখো, পারবে এবার, পারবে, একটা না একটা নেবেই। হ্যাঁ আমার শোনো মামা, হ্যাঁ হ্যাঁ দুষ্টু, এই যে এই যে এই যে আন্টিরা দেখছে, এই যে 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 আন্টিরা দেখছে বাবা, এই যে এই যে এই যে শোনা শোনা, এরকম করে না বাবা, এরকম করে না। সোফাটা চেয়েছিল দাম সাত হাজার আটশো, আমি কম করেছি, এবার কিছু কম, পুরো অনেক তো আর কমানো যায় না। এই আর চিমনি, চিমনিটা লাগানো হোক, তারপরে তোমরা দেখো কি কোম্পানির, এখনও তো বলিনি কি কোম্পানি, তারপরে তোমাদেরকে দাম ঠাম বলবো, ঠিক আছে? কত কি, কত সেন্টিমিটারের সবই তো বলবো, লাগিয়ে লাগিয়ে যাক, তারপরে দেখে নিয়ে তারপরে বলবো ডিটেলসে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তো টাটা। আমি না রাখা পর্যন্ত ও এরম বদমাইশি করবে, খুঁজছে কি নেবে, খুঁজছে, দুষ্টু।